সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এই, কি করতেছেন আপনি? একটু বেড়া মানুষ হয়ে আপনার মহিলা মানুষকে হাত তোলেন। ওদিকে যান। আমি না তুমি রাগ হইও না, তুমি যাও, যাও তো যাও।
ওই তুই হরস নাই, হরস নাই, মহিলা কি কইছে আমারে?
খারাপ কি কইছে? হ্যাঁ, সত্য কথাই তো কইছে।
তাহলে কাজে নেমে পড়ো, গাড়িটা নিয়ে আমার বাসার নিচে চলে যাবে। আয়ান আসলে কোথায় যায় কি করে টাইম টু টাইম আমাকে জানাবে, কেমন?
মানে আমি হচ্ছি আয়ান স্যারের কাছে থাকা আপনার স্পাই। বাহ, ব্যাপারটা ভাবতেই খুব থ্রিল লাগছে। আমি এখনই যাচ্ছি না।
সাদিক সাহেব, আপনার কাশিটা যে পর্যায়ে চলে গেছে, এখন আর শুধু ওষুধে কাজ হবে বলে মনে হয় না। তার থেকে ভালো হয় আপনি কয়েকটা টেস্ট করেন। আমি কয়েকটা টেস্ট লিখে দিচ্ছি।
থাক না ডক্টর, এখন আবার টেস্ট ফেস্ট করার।
সাদিক সাহেব, একদম দেরি করবেন না, এই টেস্টগুলো করে আনেন। পাশে ডায়াগনস্টিক সেন্টার আছে, আমি ইমার্জেন্সি রিপোর্ট লিখে দিয়েছি।
এলডিসিটি, এটা আবার কি টেস্ট?
এটাকে বলে লো ডোজ সিটি স্ক্যান। ধূমপানের ফলে আপনার লাংয়ের কী অবস্থা হয়েছে সেটা টেস্ট করার জন্য এই টেস্টটা দিয়েছি, আর সাথে বায়োপসিটাও দিয়েছি।
কিন্তু ডক্টর, আমার তো নরেনের ব্যাপারে আপনার সঙ্গে কিছু কথা ছিল।
বেঁচে থাকলে সেসব নিয়ে অনেক কথা বলার সুযোগ পাবেন সাদিক সাহেব।
বেঁচে থাকলে মানে? আপনি কি খারাপ কিছু সন্দেহ করছেন ডক্টর?
প্লিজ আর সময় নষ্ট করবেন না, এখনই টেস্টগুলো করতে যান।
টেস্ট করানোর সাথে সাথে কি আমাকে রিপোর্ট দিয়ে দেবে?
হ্যাঁ, এখন গেলে 1 ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে দিবে। আমি ইমার্জেন্সি রিপোর্ট লিখে দিয়েছি।
ঠিক আছে। এই যে মানে ডক্টর, টেস্টটা না করালে কি হয় না?
দেখুন সাদিক সাহেব, এই টেস্ট করাটাও অনেক ঝুঁকির বিষয়, কিন্তু আপনার উপসর্গ এমন আমাকে এই ঝুঁকিটা নিতে বাধ্য করছে। আপনি আর দেরি করবেন না।
জি, আমি টেস্ট করিয়ে রিপোর্টগুলো আপনাকে দেখিয়ে নিয়ে যাব, আর তখনই না হয় নরেনের বিষয়ে কথা বলবো, কেমন?
ঠিক আছে।
সাবধানে আসিস।
মনিবু মনিবু ভুট্টা খামো। মনিবু ভুট্টা খাইবা?
আরে না না, কার না কার খ্যাত পরে দেখলে দৌড়ানি দিব।
কিচ্ছু হবে না, আমরা কত খাই, আসো তো।
এই আমি যাবো না।
তাহলে তুমি থাকো, আমরা যাই। এই চল চল।
লিলি যাইস না, ক্ষেতের মালিক দেখলে কিন্তু শেষ। ফাজিল মায়া দাঁড়া। আরে করস কি তোরা, বীর।
ভুট্টা খাই, কি মজা, খাইবানি একটা?
না, মজা বাইর হইব দেখলে। এই লিলি, এই লিলি, সর্বনাশ হয়ে গেছে রে।
কি হয়েছে মনিবু?
আরে ক্ষেতের মালিক আইতাছে, তাড়াতাড়ি আয়।
এই খেলাও খেলাও,
এই তাড়াতাড়ি দৌড়া, ধইরা ফেলাইবো তো, দৌড়া। আরে কি হইলো,
এই বইটা নিয়ে যাও। এই মনি, এই মনি,
আমার পা মচকাই গেছে মনিবু, আমি আর হাঁটবার পারবো না।
কি হইছে? আরে আরে আমার সিনা ফেলাইছে তো ভাই। আসলে ভাই হইছে কি, ওরা
বইটা খাইতে চাইছিলাম মনি, সেই জন্যই তো নড়ে আইলাম।
আসলে বাচ্চা মানুষ, বুঝে নাই। একজন পড়ে গিয়ে ব্যথাও পাইছে, ওগো মাফ করে দেন, আর এমন হইব না, আমি কইতাছি।
সে সে কি কও, কইলে তো আমি বাড়ি দিয়ে আসতাম। এখানে নিয়ে যাও মনি, এখানে নিয়ে যাও।
আরে না না, ভুট্টা লাগবো না।
গরিব দেখে আমাকে খেতে চাই, বইটা খাবা না? ধরো ধরো।
ভাই আপনি খালি খালি।
সাগর ভাই যদি জানে তাহলে তো আমার আস্থা থুব না। তুমি বইটা খাইতে চাইছিলা,
সাগর ভাই, আমি আপনার ভুট্টা নিব না,
বোন রাগ করলা বোন?
আপনি ভুট্টা ধরেন না। এই চল তোরা।
তা হচ্ছে না, আগে জানলে একটু পার্লার হয়ে আসতাম। কে জানতো আজ মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে যাব।
এরকম একটা স্মার্ট ছেলের খোঁজেই তো এতদিন ছিলাম। He is smart, also gentleman. ছ্যাঁচড়া না, ছ্যাঁচড়া ছেলে আমার একদম সহ্য হয় না। সারাদিন পিছু পিছু হ্যাংলামি করবে।
আপনি?
হাই,
এই উটকো ঝামেলাটা নিয়ে এখন যেতে হবে আমাকে।
কি মানে আপনি হয়তো ভাবছেন আমি এখানে কি করি না। অ্যাকচুয়ালি আজকে অফিসে কোনো কাজ ছিল না, তাই ম্যাম ছুটি দিয়ে দিয়েছে। এই জন্য ভাবলাম, না ভাবলাম আপনার কাছে যাই, মানে আসি।
কি ভাবলেন? দেখুন, আমি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ ওই তো, ওই জন্যই।
ওই জন্যই কি?
আপনি এতদিন পর দেশে ফিরেছেন, যদি একা একা বোর ফিল করেন, তাই ভাবলাম সঙ্গ দিই।
আমাকে এসেছো সঙ্গ দিতে, দাঁড়াও এমন ঘাবড়ে দেব।
স্যার যাবেন কোথায়?
আপনি একটা কাজ করেন, আমাকে শহরের বাইরে নিয়ে চলেন।
স্যার, আপনার ফ্রেন্ডরা শহরের বাইরে গেট টুগেদার করবে?
না, আমি আসলে প্ল্যানটা বদলে ফেলেছি।
বলেন কি, কখন?
এই তো এই মাত্রই।
স্যার, আপনি আপনার ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার করবেন না?
আপনি আমাকে সঙ্গ দিতে এসেছেন, তাই ভাবলাম আপনার সাথেই ঘুরতে যাব শহরের বাইরে।
ওয়াও, আপনি আমাকে এতটা স্পেশাল ভাবছেন?
আপনি আপনার মূল্যবান সময় আমাকে দিতে চলে এসেছেন, আমারও তো আপনাকে কিছু দেওয়া উচিত। তাই ভাবলাম দুজনে একান্তে কিছুটা সময় কাটাই, শহর থেকে দূরে কোনো এক নির্জন রিসোর্টে।
রিসোর্টে?
হ্যাঁ, বলতে পারেন অনেকটা ডেটিংয়ের মতোই। কি হলো ড্রাইভার সাহেব, যাচ্ছেন না কেন? Let's go.
আয়ানকে অন্যরকম ভাবাটাই ভুল হয়েছে। আসলে সব ছেলেই এক, আয়ানও সবার মতোই স্যাবলা। তোর কি ভাবলাম আর কি হইল।
এই মাটি দেবো, মাটি দেবো।
আমি বেঞ্চে বসলে আপনার কোনো সমস্যা?
এ ল্যাংড়া আবার ব্রেঞ্চে বসে, মাটিতে বস।
ও ভাই, সাগর কখন আইব?
সাগর ভাই কও, তার লোক জানতে পারলে দিবেনে।
ও আচ্ছা, সাগর ভাই কখন আইব?
এ তো এখন আসবো, ওই যে স্যার চলে আইছে। দাঁড়ান। আসসালামু আলাইকুম।
কেন যাওয়া যাইব না? আপনি চেনেন আমি কেডা?
চিনি তো, ল্যাংড়া মন্ডা।
ল্যাংড়া মন্ডা। ওই কি কইলি? জিব্বাটা টান না সিরে ফেলামু।
ঠ্যাংজাটা ভালো আছে, সেটা ভাঙ্গে হাতে ধরাই দিমু।
ওই তুই আমার চেনস? হ্যাঁ, আমি তোর
কি হয়েছে এখানে?
সাগর, দেখো না গার্ড আমারে।
ওকে আসতে দিন। মাস্টার সাহেব আপনিও আসেন, বসেন মাস্টার সাহেব। আপনি দাঁড়িয়ে থাকেন, আগে ওনার সাথে কথা বলে নিন। শুনলাম আপনি নাকি স্কুল ব্যবহারের অনুমতির কাগজে সাইন করেননি?
না,
মাস্টার সাহেব, এই স্কুলের জমি কে দিয়েছে?
আপনার আব্বা,
এই স্কুলের শিক্ষক কর্মচারীর বেতন সব খরচ কে দেয়?
আপনার আব্বা।
বলেন, আমি বলার পরেও কেন সাইন করলেন না? আমার সিদ্ধান্তের বিরুদ্ধে কেন গেলেন? বলেন, আমার সিদ্ধান্তের বিরুদ্ধে যাওয়ার সাহস আপনার কি করে হলো?
বসুন। আপনার হাত দুটো একসাথে এভাবে সামনে মেলে ধরুন।
কিন্তু হাত তো দেখিয়েছি, জ্যোতিষরানী বলেছিলেন আজকে এসে পাথর নিয়ে যেতে।
আপনি বেশি কথা বলেন। রানীমা আপনার কথায় রাগ করেছেন।
আচ্ছা ঠিক আছে, হাত রাখছি।
নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে। আগান।
আচ্ছা, আপনাকে কি বলেছিলাম বলুন তো?
সে কি রানীমা, আজকে বলতে পারছেন না?
যারা এ ধরনের বাচাল লোকদের কেন ভেতরে আসতে বলো?
আপনাকে যা জিজ্ঞেস করেছে আপনি সেটা বলেন, বাড়তি কথা কেন বলছেন?
সরি রানীমা, আপনি বলেছিলেন আমার কাছের লোক শত্রুতা করছে, পাথর নিতে হবে।
আজকে আর আমি আপনাকে দেখব না, পরের সপ্তাহে আসেন।
আপনি চলে যান, রানীমায়ের আজ মুড ভালো নেই।
তাহলে আমার টাকা?
টাকা মানে? রানীমায়ের দরকারে একবার টাকা আসলে সেটাকে কি ফেরত যায় নাকি? যান, আজকে চলে যান, আগামী সপ্তাহে এই টিকিটটা নিয়ে চলে আসবেন, টাকা দেয়া লাগবে না।
টিকিটের কথা বলছি না তো, আপনাকে যে ঘুষ দিলাম সেই টাকা।
যারা, উনি কিসের ঘুষের টাকার কথা বলছেন?
রানীমা, ওনাকে ঘুষ দিলে সিরিয়াল আগে পাওয়া যায়।
এই, আপনাকে এত কথা কে বলতে বলেছে? যান, বেরিয়ে যান।
যারা বসে কেন? তুমি যে একটা এক নম্বরের বাটপার, ধান্দাবাজি ছাড়া বাঁচতে পারো না, সেটা আমি খুব ভালো করে জানি। কিন্তু সব কিছুর একটা সীমা আছে। তুমি আমার চেম্বারে আমার নাকের ডগায় বসে বাটপাড়ি করবে, সেটা আমি সহ্য করব না। যারা
কি করব ম্যাডাম, আপনি যে টাকা বেতন দেন ওটাতে তো আমার পোষাচ্ছে না।
পোষাচ্ছে না, টাকার বস্তা দিলেও তোমাকে পোষাবে না।
একবার দিয়ে দেখুন না তাহলে।
কি দেব?
টাকার বস্তা।
তমাশা করছো আমার সঙ্গে যারা?
Sorry madam.
এই যে বাটপাড়িটা তুমি আমার সঙ্গে করলে, তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
কি শাস্তি হবে ম্যাডাম?
তোমাকে ওটা বের করতে হবে
কি বের করতে হবে ম্যাডাম?
যেটার স্বপ্ন আমি প্রায় দেখে থাকি।
কি সর্বনাশ, কি সর্বনাশ ম্যাডাম, আপনি এই বয়সে বিয়ে করবেন?
বোবা সেজে থাকা আমি একদম পছন্দ করি না মাস্টার সাহেব। জবাব দেন, এক সপ্তাহ ধরে কেন কাগজটা সাইন করলেন না?
সাগর, আসলে হয়েছে কি,
স্যার, স্যার বলেন, আমি আপনার ছাত্র না যে আপনি আমার নাম ধরে ডাকবেন।
না মানে স্যার, স্কুল কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগে প্রতি শুক্রবারই বিয়ের অনুষ্ঠান হতো, আমরা বাধা দিইনি।
আমরা না, বলেন আমি। আমি খোঁজ নিয়েছি, আপত্তি শুধুমাত্র আপনার একার।
না মানে আমি সকলের পক্ষেই বলছি, এলাকার অনেকেই নাকি এখন সপ্তাহের মাঝখানে বিভিন্ন অনুষ্ঠান করতে যাচ্ছে,
চাইলে করবে, স্কুলের ভাড়া দিয়ে অনুষ্ঠান করলে তো কোনো সমস্যা নেই।
কিন্তু শুক্রবার ছাড়া অন্যদের ছেলেমেয়েদের ক্লাস থাকে,
অনুষ্ঠানের চাপ বেশি থাকলে ক্লাস বাদ দিয়ে দিবেন,
ক্লাস বাদ দিয়ে অনুষ্ঠান।
তাতে আপনার সমস্যা কোথায়? মাসিক বেতন তো ঠিকই পান। স্কুল চালাতে যে এতগুলো টাকা খরচ হয় সেটা কি আপনার বাড়ি থেকে এনে দেন নাকি আমার আব্বার পকেট থেকে যায়? শোনেন, আমার সিদ্ধান্ত মানতে যদি কষ্ট হয় তাহলে চাকরিটা ছেড়ে দেন, কারণ আপনার মতন মাস্টারের অভাব নেই, অনেকে সিভি দিয়ে রেখেছে।
জি আচ্ছা।
বলেন, আপনি কি বলবেন? আপনাকে তো মনে হয় দুপুরের দিকে আসতে বলেছিলাম।
না মানে হয়েছে কি,
আমার হাতে সময় কম, যা বলার তাড়াতাড়ি বলেন, না হলে যান।
ইয়ে মানে তুমি না মানে আপনি কইছিলেন না রাইতে
কি বলেছিলাম জানো?
পা, আমার পা কইছিলেন ঠিক করে দিবেন,
কি সমস্যা আপনার পায়ের?
ভর দিয়ে হাঁটতে পারি না, লাঠি লাগে।
জন্ম থেকেই পঙ্গু নাকি আপনি?
না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাঁটুর নিচ থেকে অবশ।
রিং লাগিয়ে হাঁটতে পারবেন, কিন্তু সে তো অনেক খরচের ব্যাপার, বড় অপারেশন লাগবে, এত টাকা।
সাগর ভাই, সাগর ভাই, আপনি আমার একটু দয়া করেন। আমার পাটা ভালো হয়ে গেলে আমি আপনার সব টাকা ফিরাই দিব।
বুঝতে পারছি, কিন্তু সত্যি বলতে কি, সামনে আব্বার ইলেকশন, আমার হাতে টাকা নেই এখন। আপনি এক কাজ করেন, 2 মাস না না আপনি 6 মাস পরে আমাকে মনে করিয়ে দিয়েন।
6 মাস, সে তো মেলা দেরি।
আপনার তাড়া কিসের?
ইয়ে সাগর ভাই, না মানে আসলে
আপনি এখন যান, আমার অনেক কাজ আছে। এই পরের জনকে পাঠাও। আরে মনসুর ভাই, কি অবস্থা, কেমন আছেন? যান।
আমার আসলে একটা অসুখ আছে।
কিসের অসুখ?
অসুখটা একটু জটিল, সাইকোলজির ভাষা এটাকে বলে বাইপোলার ডিসঅর্ডার।
ও মাই গড, নাম শুনে তো মনে হচ্ছে এটা সাংঘাতিক জটিল টাইপের কোনো অসুখ।
মাতবর চাচা আপনি?
এত উত্তেজনার কিছু নাই।
মনে আমার তো বিশ্বাসই হইতাছে না, মাতবর চাচা আমাগো বাড়ি।
কেন বিশ্বাস না হওয়ার কি আছে?